আমি তোমার বন্ধু, আমাকে বলো। I am your friend, tell me. এখানে I am অর্থ আমি, ইয়োর অর্থ তোমার, ফ্রেন্ড অর্থ বন্ধু, টেল মি অর্থ আমাকে বলো। I am your friend, tell me অর্থ আমি তোমার বন্ধু, আমাকে বলো। আমি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। I am worried about my future. এখানে আই অর্থ আমি, ওয়ারিড অর্থ চিন্তিত, অ্যাবাউট অর্থ সম্পর্কে, মাই অর্থ আমার, ফিউচার অর্থ ভবিষ্যৎ। I am worried about my future অর্থ আমি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। আমি একজন বড় ডাক্তার হতে চাই। I want to be a great doctor. এখানে I want অর্থ আমি চাই, টু বি অর্থ হতে, গ্রেট ডক্টর অর্থ বড় doctor. I want to be a great doctor অর্থ আমি একজন বড় ডাক্তার হতে চাই। তুমি ভবিষ্যতে কি হতে চাও? What do you want to be in the future? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও, টু বি অর্থ হতে, ইন the future অর্থ ভবিষ্যতে। What do you want to be in the future অর্থ তুমি ভবিষ্যতে কি হতে চাও। আমি একজন শিক্ষক হব। I will be a teacher. এখানে আই অর্থ আমি, will be অর্থ হব, টিচার অর্থ শিক্ষক। I will be a teacher অর্থ আমি একজন শিক্ষক হব। আমি একজন শিক্ষিত মানুষ হতে চাই। I want to be an educated person. এখানে I want অর্থ আমি চাই, টু বি অর্থ হতে, এডুকেটেড পারসন অর্থ শিক্ষিত মানুষ। I want to be an educated person অর্থ আমি একজন শিক্ষিত মানুষ হতে চাই। এখন চিন্তা করার দরকার নেই। No need to worry now. এখানে নো নিড অর্থ দরকার নেই, টু ওয়ারি অর্থ চিন্তা করা, নাও অর্থ এখন। No need to worry now অর্থ এখন চিন্তা করার দরকার নেই। তুমি ইংরেজিতে খুব ভালো। You are very good in English. এখানে ইউ অর্থ তুমি, ভেরি গুড অর্থ খুব ভালো, ইন ইংলিশ অর্থ ইংরেজিতে। You are very good in English অর্থ তুমি ইংরেজিতে খুব ভালো। সব কিছু পুরোপুরি ঠিক আছে। Everything is perfectly fine. এখানে এভরিথিং অর্থ সব কিছু, পারফেক্টলি অর্থ পুরোপুরি, ফাইন অর্থ ঠিক। Everything is perfectly fine অর্থ সব কিছু পুরোপুরি ঠিক আছে। তুমি কি তোমার বাবা মাকে বলেছিলে? Did you tell your parents? এখানে did you অর্থ তুমি কি, টেল অর্থ বলা, ইয়োর অর্থ তোমার, প্যারেন্টস অর্থ বাবা মা। Did you tell your parents অর্থ তুমি কি তোমার বাবা মাকে বলেছিলে? আমার কোনো ধারণা নাই। I have no idea. এখানে আই অর্থ আমার, আইডিয়া অর্থ ধারণা, নো আইডিয়া অর্থ ধারণা নাই। I have no idea অর্থ আমার কোনো ধারণা নাই। তোমার বাবা মাকে বোঝানোর চেষ্টা করো। Try to convince your parents. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, কনভিন্স অর্থ বোঝানো, your parents অর্থ তোমার বাবা মা। Try to convince your parents অর্থ তোমার বাবা মাকে বোঝানোর চেষ্টা করো।
আমি তাদের বোঝাতে পারিনি। I couldn't convince them. এখানে আই অর্থ আমি, কুডেন্ট কনভিন্স অর্থ বোঝাতে পারিনি, দ্যাম অর্থ তাদেরকে। I couldn't convince them অর্থ আমি তাদের বোঝাতে পারিনি। আমি নিশ্চিত তারা বোঝার চেষ্টা করবে। I am sure they will try to understand. এখানে I am sure অর্থ আমি নিশ্চিত, দে অর্থ তারা, will try অর্থ চেষ্টা করবে, টু আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝার। I am sure they will try to understand অর্থ আমি নিশ্চিত তারা বোঝার চেষ্টা করবে। আমি সবসময় তোমার পাশে থাকব। I will always stay by your side. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, স্টে অর্থ থাকা, will stay অর্থ থাকবো, বাই your side অর্থ তোমার পাশে। I will always stay by your side অর্থ আমি সবসময় তোমার পাশে থাকব। আপনি এখন কত বেতন চান? How much salary do you want now? এখানে how much অর্থ কত, স্যালারি অর্থ বেতন, নাও অর্থ এখন, you want অর্থ আপনি চান। How much salary do you want now অর্থ আপনি এখন কত বেতন চান। কোনো সমস্যা নেই, আপনি আগে বলুন। No problem, you say it first. এখানে নো প্রবলেম অর্থ কোনো সমস্যা নেই, ইউ অর্থ আপনি, সে অর্থ বলা, ফার্স্ট অর্থ আগে। No problem, you say it first অর্থ কোনো সমস্যা নেই, আপনি আগে বলুন।